নমস্কার বন্ধুরা, RrgCookingchannel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পেঁয়াজ রসুন ছাড়া rui macher matha diye mug dal recipe নিয়ে। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে এক বাটি মুগ ডাল দিয়ে দিলাম। এখানে দেড়শো গ্রাম মুগ ডাল আছে। মুগ ডালটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন মুগ ডালটা একটা ছাঁকনিযুক্ত পাত্রের মধ্যে ঢেলে নেব। এতে করে মুগ ডালটা ধুতে ভালো হবে আর মুগ ডালে যে নোংরা থাকবে সেগুলোও চলে যাবে। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জল। জলটা খুব বেশি দেবো না, অল্প পরিমাণে জল দিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ দেবো হলুদ, আর দিয়ে দেবো এখানে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন প্রেশার কুকারটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালটা ঠিক এইরকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, এক্সট্রা জল কিন্তু এখানে নেই। এখন এখানটায় দিয়ে দেব ফুটন্ত গরম জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এক সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে খুন্তি দিয়ে কড়ার গায়ে ছড়িয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। আমি rui macher matha এখানে ব্যবহার করছি দুই টুকরো। মাথাগুলো এপিট ওপিট করে ভেজে নেব একটু লাল করে, আর একটু মচমচে করে ভেজে নিতে হবে মাথাগুলো। মাথাগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাথাগুলোকে উঠিয়ে নেব। আর মাথাগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেব গোটা জিরে হাফ চামচ পরিমাণে, এক চামচ পরিমাণে গ্রেট করা আদা দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানটায় দিয়ে দেব একটা টমেটো। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প লবণ দিয়ে টমেটোটাকে কষিয়ে নেব। মিনিটখানেক টমেটোটা কষিয়ে নিয়েছি, টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর হলুদটা আমি ডাল সেদ্ধর সময় দিয়েই দিয়েছিলাম, তো হলুদের ব্যবহার করলাম না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো দিয়ে ভেঙে মাছের মাথাটাকে কষিয়ে নেব মশলার সাথে একটু সময় নিয়ে। মাছের মাথাগুলো এভাবে ভেঙে দিলে মাছের মাথার মধ্যে মশলাটা ভালো মতো ঢুকতে পারবে। এইভাবে আমি ভেঙে ভেঙে দিয়ে মাছের মাথাটাকে কষিয়ে নেব। মিনিটখানেক সময় নিয়ে মাছের মাথাটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল।
দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। তবে লবণটা বুঝে দিতে হবে, ডাল সেদ্ধর সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। নাড়াচাড়া করে দিয়ে ডালটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও মিনিটখানিক ডালটাকে ফুটিয়ে নেব, যাতে চিনির এক্সট্রা যে আলগা মিষ্টিটা না লাগে। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁয়াজ রসুন ছাড়া rui macher matha diye mug dal. ঝিরিঝিরি আলু ভাজা আর এরকম একটা ডাল থাকলে আর কিচ্ছু লাগবে না। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।